নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। আমরা জানি বর্তমানে দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের টাকা পাচ্ছেন। যখন এই প্রকল্প চালু করা হয়েছিল তখন পাঁচশো এক হাজার টাকা করে মহিলাদের দেওয়া হতো। কিছুদিন আগে এই প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা, আরও একবার বাড়তে পারে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়তে চলেছে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বাংলার মহিলাদের জন্য বড় সুখবর, আবার বাড়তে পারে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো এই টাকা কবে থেকে বাড়তে পারে এবং বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের স্বনির্ভর করে তোলার জন্যই চালু করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্প। বাংলার মা বোনেরা এই প্রকল্পের দ্বারায় বহুমাত্রায় উপকৃত। প্রত্যেক মাসে মা বোনেদের অ্যাকাউন্টে অর্থ সাহায্য পাঠায় রাজ্য সরকার। প্রধানত মা বোনেদের ক্ষমতায়নের উদ্দেশ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই প্রকল্প চালু করেন তখন মা বোনেদের পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া হতো। তারপর রাজ্য সরকার মা বোনেদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের অর্থের পরিমাণ বাড়িয়েছে। বর্তমানে মা বোনেরা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন। মা বোনেদের জন্য সুখবর, আরও একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে। এছাড়া যে সকল মহিলারা নতুন করে এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের টাকা কবে দেওয়া হবে ঘোষণা করল রাজ্য সরকার। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে, নতুন যারা এই প্রকল্পে যুক্ত হয়েছে তারা কবে টাকা পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, বর্তমানে বাংলার প্রচুর মহিলা জানাচ্ছেন যে তারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নিজেদের আবেদন জমা করেছেন, কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে না। মা বোনেদের দাবি, তারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন জমা করলেও টাকা পাচ্ছেন না। আবেদনরত সেই সকল মা বোনেদের টাকা পাঠানোর জন্য উপযুক্ত বন্দোবস্ত শুরু করেছে রাজ্য সরকার। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা বোনেদের স্বার্থেই লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করেন। তারপর থেকে প্রচুর মহিলা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। বহু মা বোন আছেন যারা স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নিজ অ্যাপ্লিকেশান জমা করেছেন। তাদের মধ্যে অনেকেই এখনও নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করছেন।
তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন আর অপেক্ষা করতে হবে না, মার্চ মাসেই নতুন যারা এই প্রকল্পে যুক্ত হয়েছেন তাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করবেন তাদের কাগজপত্র কিন্তু ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের মধ্যে যাচাই হয়ে যাবে। আর যাচাই হয়ে গেলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাস থেকে টাকা দেওয়া হতে পারে। তো যারা নতুন করে আবেদন করেছেন এবং যারা আবেদন করে টাকা পাচ্ছেন না তারা চিন্তা করবেন না, মার্চ মাস থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। এবার জানিয়ে দেব লক্ষ্মীর ভাণ্ডারে যদি আগামী দিনে টাকা বাড়ানো হয় তাহলে কত টাকা বাড়ানো হতে পারে। দেখুন, বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন রাজ্যের প্রত্যেক মহিলা যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা। আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মা বোনেদের সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয়, আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আরও বাড়বে। নবান্নের সূত্রে খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য ফের নতুন পদক্ষেপ নেওয়া হতে পারে। সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে পারে। এবার থেকে আর এক হাজার বারোশো টাকা নয়, তার পরিবর্তে দেড় হাজার টাকা ও দু হাজার টাকার আর্থিক সাহায্য মিলবে। মোটামুটি ধারণা করা যাচ্ছে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বাড়তে পারে রাজ্য সরকারের তরফে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই বিষয়ে কিন্তু এখনও কোনো অফিসিয়ালি ঘোষণা হয়নি। বিধানসভা ভোটের আগে এই টাকা বাড়ানো হতে পারে। যতদিন না এই টাকা সরকারিভাবে ঘোষণা হবে ততদিন পর্যন্ত আপনারা এক হাজার বারোশো টাকা করেই পাবেন, কোনো অতিরিক্ত টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।